ইয়ে
ইয়ে দিক্কা চিকা।
ওটো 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 ওটো, ইয়ে ওটো।
ওঠ।
এই মাথায় উঠলো, ক্যামেরা চলে আর উঠতে পারবে না। ওটো ওটো ওটো, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, এটা ধরো, উঠে দাঁড়াও। হ্যাঁ, ওটো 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 ওটো।
তোরই আছে, তোরই আছে, সব তোর আছে, সব তোর, সব তোর।
না রে, ওদের বাবারও আছে।
আর আমার মানে তোর চারটা। আমার জামা পরে নেই পুরো। দাঁড়া দাঁড়া, খুশিতে দাঁড়া, দাঁড়া, খুশিতে দাঁড়া, উঠে দাঁড়া। হ্যাঁ এই তো, খুশিতে উঠে দাঁড়াতে হবে তো। আর বসে গেলি কেন? দাঁড়িয়ে থাক একটুখানি।
আবার দাঁড়াও, আবার দাঁড়াও, আবার দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো।
আবার দাঁড়াও, খুব মজা হচ্ছে। হ্যাঁ, ইয়ে ইয়ে
ইয়ে বলো না, খুব মজা হচ্ছে, ইয়ে
ইয়ে খুব মজা, ইয়ে ধিক্কা চিকা ধিক্কা চিকা ধিক্কা চিকা ধিক্কা চিকা ধিক্কা চিকা ধিক্কা চিকা ধিক্কা চিকা,
মজা হচ্ছে গো, ইয়ে এটা মজা হচ্ছে, ইয়ে
ইয়ে, খুব মজা, খুব মজা।
ইয়ে
ইয়ে
কত শপিং, ইয়ে ইয়ে ধিক্কা চিকা।
খুব মজা হচ্ছে। আচ্ছা চলো, তোমার জামাগুলো তো বার করতে হবে। দেখো কতগুলো বেরোতে, দেখো ঝোলা থেকে।
ওরে বাবা, এই এত বড় জামা আমার হবে?
এই
উঠে দাঁড়া তো দেখি, উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া,
উঠে দাঁড়া আনন্দে, উঠে দাঁড়া, উঠে দাঁড়া, খুব খুশি তো তুই, এক্সাইটমেন্ট কই গেল?
দাঁড়া একবার, দাঁড়া। এই তো, এটা তো গাউন,
ওরে বাবা লে, ইয়ে কি
কি সুন্দর, কি সুন্দর।
এটা তো গাউন তো।
সুন্দর।
ওই তাহলে অন্য পাশের মধ্যে হয়ে যাবে, ছোট্ট হয়ে যাবে, পরতে পারবে না। এটা তো একটু পরতে পারবে, এটা তো গাউন। এর ওপরেরটা এটা আলাদা গো।
আর এটা ছোট হবে না বাড়বে বই কমবে?
এই তো, এইটা হচ্ছে ওপরেরটা, আর এটা ওপরেরটা আলাদা করে এ করা আছে।
হ্যাঁ,
এই যে বাটারফ্লাই, এটা ইচ্ছে হলে পরলেও না পরলেও এইটা হচ্ছে পরা।
মা ওই ইয়েলোটা চলো তো, ওখানে শুয়েছে মনে একটা।
এটা কার? তোমার, তোমার, তোমার জামা, তোমার জামা।
হ্যাঁ
কালারটা কি সুন্দর না?
হ্যাঁ, সুন্দর লাগছে তো, সুন্দর লাগছে।
এদিকে তাকা রানী। উলি বাবা, পছন্দ পছন্দ, বাহ বাহ।
বাহ বাহ, মানে ভালো। চলো এবার কালারগুলো দেখি, কালারগুলো দেখি। দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, এটা তোর বাবার, সাতটা,
কত জামা।
এই যে কটা কটা আছে?
আটটা, এই যে আটটা,
উরে বাবা রে,
নটা, 10টা, 11টা,
উরে
এ
11টা জামা।
ইয়ে ইয়ে।
ইয়ে চলো চলো দেখি দি। ও তো দেখে প্যান্ট, এগুলো সব প্যান্ট ওর, ঠিক আছে, এগুলো সব প্যান্ট।
দা দা একটু পিছিয়ে যা।
একটু বড় সড়ো কিনেছে কেন, গ্রিপ আছে, নাহলে হাগিস ফাগিস পরে তো পরতে পারবে না, একটু লম্বা হচ্ছে।
হুম,
এগুলো সব প্যান্ট। এই একটা প্যান্ট, এই একটা প্যান্ট, দুটো প্যান্ট।
কি মজা।
দেখো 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 কি মানে দেখো দেখো দেখো।
এইটা একটা জামা, এই জামাটা দেখো কি সুন্দর, এই দেখো ভালো না?
হুম
এটা এটা ফুটবে।
হ্যাঁ জি,
হুম।
এই দেখো সন্তা, সন্তা, এই দেখো, এইটা তোমার জামা, ভালো ভালো তোমার জামা দেখো, এই দেখো কিনা বসে দেখো, ভালো দেখতে, ভালো।
পছন্দ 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 পছন্দ।
বাহ,
এইটা হেভি, এইটা হচ্ছে নিচে স্কার্ট, আর তার উপর হচ্ছে এরকম একটা ক্রপ টপ,
জিঙ্গালালা হো জিঙ্গালালা হো।
ক্রপ টপ মানে লেহেঙ্গা টাইপের, মানে বলতে পারো। দেখো না,
খুব সুন্দর দেখতে, খুব সুন্দর দেখতে।
হ্যাঁ সুন্দর লাগবে,
তুই পার্টি ওয়ার ড্রেস পরবি তো পাঠিয়ে যেতে হবে তোদের জন্য।
এটা তো সুন্দর ক্রপ টপ। আর এটা ভালো, এটা ভালো, এই দেখো।
এটা সুন্দর।
ওই তো হয়, তাড়াতাড়ি দিয়ে দিয়েছে।
এইটা হচ্ছে এমনি নর্মাল ঘরে পরার প্যান্ট,
বলে তুমি ওগুলো রাখো, আমাকে কাগজগুলো দাও।
কাগজগুলো দিই। এইটা হেভি, কিন্তু এটাও কদিন রাখবি জানি না। এই যে এইগুলো কদিন রাখবি জানি না, তাই জন্য এখানে দিয়ে দিয়েছে আরো কয়েকটা। এটা ছিল। এবার সব থেকে জিনিস দেখো, এটা আরেকটা প্যান্ট, ওগুলো সব ঘরে পরার প্যান্ট, ফুল প্যান্ট সব ছোট আছে। এটা জিন্স,
ওরে বাবা।
এগুলো জগার্স, মানে এতে থাকবে, এ হলে অসুবিধা হবে না, শীতকাল হবে। এটা ওর তোর সাইজে রয়ে গেছে জিন্সটা, বুঝলি? কিন্তু এটা 6 to 12 মান্থেরই আছে। এটা বড় সড়ো, পা দুটোকে ফোল্ড করে দিতে পারবে।
হুম,
কিলে রানী,
এই দেখো, এটা জিন্স একটা, এটাও একটা জিন্স জগার্স, হ্যাঁ। আর এটা হচ্ছে একটা টপ,
ওরে বাবা।
এটা লং টপ, মানে ফ্রক, এটা একটা ফ্রক।
হ্যাঁ।
রানী পছন্দ?
ওটা পছন্দ হয়েছে, যা যেটা পছন্দ
পছন্দ? তো একটা তোকে পড়াই পড়িয়ে দেখি।
হোক।
আমি তাহলে এই রেটটা পড়বো, ওইটা পড়বি? আচ্ছা ওইটা পড়াবো, আগে এইটা পড়বো।